পুরীর সঙ্গে টেক্কা দিচ্ছে দীঘা, দুটি বাঙালির অত্যন্ত প্রিয় ভ্রমণ গন্তব্য। পুরীতে যেমন দেখা গিয়েছে রয়েছে সমুদ্র স্নানের মজা, তেমনই ভক্তিরসের আনন্দ। কিন্তু দীঘায় শুধুই জলকেলি, সেখানে ভক্তিরসের ছিটে ফোটাও নেই। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবার দীঘায় গঠিত হলো এক বিশাল জগন্নাথ মন্দির। এত পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু হিন্দু ভাবাবেগকে টানতে তিনি শুরু করলেন বাড়ি বাড়ি প্রসাদ বিলি। ব্যাস, তারপরে শুরু হলো এক মহা বিতর্ক। আর সেখানেই প্রশ্ন উঠলো, একে একে ধর্মনিরপেক্ষতা বলে নাকি হিন্দুত্ববোধকে তাচ্ছিল্য করা?
বাঙালির ভ্রমণ বলতে শুধুই ছিল দি পু দা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। এর মধ্যে দীঘা ও পুরী হল সমুদ্র সৈকত আর দার্জিলিং বিশুদ্ধ হিমালয়। আপাতত বাঙালির পাত থেকে দার্জিলিং বাদ, শুধুই দীঘা পুরীর লড়াই চলছে অনুপ্রেরণায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি পুরীর জগন্নাথ ধামের আদলে দীঘায় সূর্য এক জগন্নাথ মন্দির নির্মাণ করিয়েছেন। সমুদ্রের ধারে সে শ্বেতশুভ্র মন্দির দর্শনে এখন দীঘায় ঠাঁই নাই ঠাঁই নাই রব। হোটেলগুলি পরিপূর্ণ, যাও দু একটা পাওয়া যায় সেটাও আকাশ ছোঁয়া দাম। এখন তো বাড়িতে একটা ঘর বাড়তি থাকলে সেটাও ভাড়া দিয়ে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। কারণ এবারে প্রথম দীঘার জগন্নাথ মন্দিরে হবে রথযাত্রা। সাজো সাজো রব চারদিকে। দুদিন আগেই পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবকিছু নিজেই তদারকি করছেন ঘুরে ঘুরে। এই আবহে তার অনুপ্রেরণায় যে পশ্চিমবঙ্গের বাড়ি বাড়ি দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিলির কর্মকাণ্ড শুরু হয়েছে, তা নিয়ে চলছে বিপরীতমুখী এক বিতর্ক। আসুন দৃষ্টিতে ভঙ্গি খানিকটা ককটেলের সঙ্গে গুলিয়ে নিয়ে এই আলোচনা করা যাক। আদেও কি এটা মহাপ্রসাদ? প্রথমেই জেনে নেওয়া যাক পুরীর জগন্নাথের ভোগকে কেন মহাপ্রসাদ বলা হয়। সবটার উত্তর রয়েছে পুরাণে, অর্থাৎ সেই পৌরাণিক যুগে এই মহাপ্রসাদের জন্ম। জগন্নাথ দেবের প্রসাদ রূপান্তরিত হবে মহাপ্রসাদে। কিভাবে? উত্তর খুঁজি পুরাণে। দেবী বিমলা প্রভু জগন্নাথকে তার মন্দিরে প্রবেশের অনুমতি দিয়েছিলেন একটি শর্তে, জগন্নাথ দেবকে নিবেদিত অন্নভোগ পরিচিত হবে প্রসাদ নামে। এবার সেই প্রসাদ নিবেদিত হবে বিমলার কাছে। বিমলা গ্রহণ করার পর প্রসাদ রূপান্তরিত হবে মহাপ্রসাদে। এই মহাপ্রসাদে আচণ্ডালের অধিকার। চণ্ডাল এবং ব্রাহ্মণ একসঙ্গে প্রসাদ গ্রহণ করলেও স্পর্শদোষে উচ্ছিষ্ট এবং অপবিত্র হবে না। শেষতম কণিকাটিও সমানভাবে পবিত্র থাকবে। জগন্নাথ দেবদেবী বিমলার শর্ত মেনেই মন্দিরে প্রবেশাধিকার পেয়েছিলেন, প্রতিষ্ঠিতও হয়েছিলেন।
প্রসঙ্গত, পুরীর জগন্নাথ মন্দিরের বহু আগে থেকেই সেটা বিমলা ক্ষেত্র নামে পরিচিত ছিল। অর্থাৎ দশ মহাবিদ্যার অন্যতম দেবী বিমলার অধিষ্ঠান ছিল। আর জগন্নাথ দেবের প্রসাদ প্রকৃতই মহাপ্রসাদ, স্বয়ং ব্রহ্ম সারা ভারতের মানুষের কাছে একটা মহাবস্তু। তারা বিশ্বাস করেন স্বয়ং লক্ষ্মী দেবী রন্ধন করেন, তার রত্নবেদিতে দাঁড়িয়ে দেবতারা গ্রহণ করেন। তাহলে কেন দীঘায় সদ্য নির্মিত এক মন্দিরের প্রসাদকে মহাপ্রসাদ বলে চালানো হবে? এটাই হলো সোনার পাথরবাটি, এটাই হলো ধর্মনিরপেক্ষতা। কিন্তু প্রশ্ন উঠছে, হিন্দুদের ধর্মীয় রীতিকে তাচ্ছিল্য করা হলো নাকি? বিজেপির অভিযোগ, কোনো কোনো এলাকায় বরাত পেয়েছে মুসলমান ব্যবসায়ীরাও। তাদের মূল অভিযোগ, Trinamool Congress উদ্দেশ্য প্রণোদিতভাবে হিন্দু ভাবাবেগকে আঘাত করছে। পাশাপাশি তারা এই ধরনের উদ্যোগকে ভিত্তিহীন বলে এর বিপুল খরচের প্রসঙ্গ তুলছেন। দীঘার মহাপ্রসাদ পশ্চিমবঙ্গের প্রতিটি বাড়িতে রেশনের মাধ্যমে বিলি করা হচ্ছে, আর তার জন্য টেন্ডার ডেকে বিভিন্ন মিষ্টির দোকানকে মহাপ্রসাদের গজা ও প্যারা তৈরির বরাত দেওয়া হয়েছে।
এগুলো অর্ডার হয়েছে বিডিও থেকে, বিডিওর মারফত আমাদের অর্ডারটা হয়েছে। আসলে আমাদের মানে দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ এখানে এসছে, ক্ষীর আমাদের এখানে পাঠিয়েছে বিডিও থ্রু দিয়ে। এবার আমরা যখন এই পাকটা করছি তাতে আমরা ওই প্রসাদের ক্ষীরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা দিন রাত এক করে হচ্ছে কি এই আমরা প্যাড়া তৈরি করছি।
কত প্যাকেট তৈরি হচ্ছে?
এখানে প্রচুর পরিমাণে অর্ডার আছে আমাদের।
কিভাবে তৈরি হচ্ছে?
এখানে আমরা তো মানে দুধ দিয়ে ক্ষীর তৈরি করছি, আর ওখানকার যেটা প্রসাদী যে ক্ষীরটা দিচ্ছে সেটা মিক্স করে আমরা প্যাঁড়া তৈরি করছি।
কি কি তৈরি হচ্ছে?
এখানে মূলত প্যাঁড়া হচ্ছে আর খাজা তৈরি, এই গজা তৈরি হচ্ছে, ক্ষীরের গজা।
মানে প্যাকেটে কি কি থাকছে?
প্যাকেটে থাকছে একটা করে ক্ষীরের গজা থাকছে, প্যাঁড়া থাকছে, আর তার সাথে একটা হচ্ছে কি জগন্নাথ দেবের মূর্তি থাকছে।
উদ্বোধন হয়েছে। এই উদ্বোধন উপলক্ষে আমাদের মমতা দিদি মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় ডিলারের মাধ্যমে প্রত্যেকটা ঘরে ঘরে প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে।
কত কত কতটা প্রসাদ আপনার দোকান থেকে যাবে?
আমার ঘর থেকে দশ পনেরোটা ডিলারের প্রসাদ যাবে।
মোটামুটি কতটা, কত প্যাকেট হবে তাও?
সাত হাজার আট হাজার মতো।
আট হাজার প্যাকেট, মানে সব আপনারাই করছেন?
হ্যাঁ, রাত্রি দুটো আইটি আমাদের কাজ চলছে, আমার কুড়ি কুড়িটার মতো লেবার আছে।
কজন মিলে কাজ করছেন? কতক্ষণ থেকে কতক্ষণ? সারাদিন সারা রাত চলছে
সকাল থেকে রাত্রি দুটো IT পর্যন্ত কাজ চলছে, এরকমভাবে চার চার পাঁচ দিন থেকে একইভাবে।
এই কাজ চলছে।
অন্যদিকে রথযাত্রাকে কেন্দ্র করে দীঘা থেকে কলকাতা পর্যন্ত তৃণমূল ও বিজেপির মধ্যে ব্যানার পোস্টার যুদ্ধ শুরু হয়েছে। রথযাত্রায় এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দীঘায় প্রথমবার রথের রশিতে টান দেবেন, তেমনই তাকে এক ফোঁটা রাজনৈতিক জমি না দেওয়ার জন্য বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী দুটি কর্মসূচি ঘোষণা করে দিয়েছেন।
তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর এভিনিউতে রথ টানব। বেলা বারোটার সময় কলকাতা, তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে। গজা পেড়া না, আব্দুল চাল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল চারটার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, এক লক্ষ লোক নিয়ে।
পাল্টা কর্মসূচি হিসাবে তৃণমূলের নেতা মন্ত্রীরা বাড়ি বাড়ি দীঘার মন্দিরের মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার কাজ শুরু করে দিয়েছেন। Bureau report, news Bartaman.